অনেকেই প্রশ্ন করেছেন আমার যারা ভিউয়ার্স যে আমি কি ধরনের মলি লালন পালন করে থাকি। তো মূলত আমার কাছে যে মলিগুলো থাকে সেগুলো platinum balloon molly, black balloon molly, red molly আর king montel white balloon molly. তো আজকে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্লাটিনাম বেলুন মলি, আর এগুলো হচ্ছে প্লাটিনাম প্লেন মলি মন্টেল, এগুলো বেলুন নয়। তো এই মাছগুলো চমৎকার। তো আমি চেষ্টা করি যে হাই কোয়ালিটির মাছ থেকে ব্রিডিং সংগ্রহ করা। তো এটার পিছনে একটা মাত্র কারণ, সেটা হচ্ছে ব্রুড যদি ভালো হয় সেক্ষেত্রে বাচ্চাগুলো ভালো হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এই যে দেখতে পাচ্ছেন শেপগুলো, টেলগুলো অনেক বড় সাইজের। তো আমার মূলত এটা ব্রিডিং চেম্বার, এখানে মূলত আমি ব্রিড করে থাকি মাছের। এখানে ব্রিডিং চেম্বার আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি পরিসরে একটা আর কি রাখা আছে ব্রিডিং চেম্বার। তো এখানে প্রচুর মাছ আমি ব্রিডিংয়ের জন্য রেখেছি। ওই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হ্যাচিং, এখানে হ্যাচ করা হয়, যেগুলো রেণু পোনা হয় পোনাগুলোকে হ্যাচ করা হয়। এরকম আমার মোটামুটি 3 জায়গাতে মাছ রাখা আছে এবং সেখান থেকে আমি বিভিন্ন দোকান বা বিভিন্ন শপে বিভিন্ন কাস্টমারের কাছে হাতে পৌঁছে দিই। তো যারা নতুনভাবে রঙিন মাছ চাষ করতে চাচ্ছেন তাদেরকে আমার যে বিষয়টি জানানোর, এগুলো মলি, রেড মলি, তো জানানোর সে বিষয়টি হচ্ছে যে রঙিন মাছের কোয়ালিটি সবসময় আমাদেরকে মেনটেন করতে হবে, দেখতে হবে যে আমরা কোন গ্রেডের মাছ নিয়ে কাজ করছি। এখানে অবশ্যই গ্রেডিংয়ের একটা বিষয় আছে, যদি প্যারেন্টস ভালো ব্লাড লাইনের হয় তবে বাচ্চাগুলো কোয়ালিটিফুল হবে, আর বাচ্চা কোয়ালিটিফুল হলেই এর চাহিদাটা বেশি হবে। চাহিদার উপর ডিপেন্ড করে আসলে উৎপাদনের একটা ইচ্ছা শক্তি। আমি এখানে রেখেছি কিছু জাঙ্গল ভেল গাছ। তো এই গাছটা রাখার পেছনে প্রধান যে কারণ সেটা হচ্ছে যে জাঙ্গল ভেল গাছ যদি থাকে মাছের বাচ্চা লুকাতে অনেক সহযোগিতা করে, অনেক। তো আপনারা যারা রঙিন মাছ চাষ করতে চান তাদেরকে আগে প্ল্যান্টসের প্রয়োজন আছে, যেমন অটোব্রিড মাছ, যেমন মলি মাছগুলো হচ্ছে অটোব্রিড মাছ। এই অটোব্রিড মাছের জন্য বাচ্চা লুকানোর জন্য ওয়াটার প্ল্যানের প্রয়োজন আছে, প্ল্যান্টের প্রয়োজন আছে। এই যে প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, ওয়াটার প্ল্যান্ট, ওয়াটার প্ল্যান্টের প্রয়োজন আছে। আর দেখেন এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা সুন্দর পালাচ্ছে এবং লুকাচ্ছে, এটার পিছনে কারণ হচ্ছে যে জঙ্গল ভেলের মধ্যে লুকাতে পারছে তারা। তো এখানে আমার রেড মন্টেল যে মলি, সেটার ব্রুড তৈরি হচ্ছে, এরকম কিছু রাখা আছে। তো আমার ব্ল্যাক মন্টেল বেলুন মলি যেগুলো, এগুলো হচ্ছে এরকম বেলুন মলি। তো এখানেও কিছু প্ল্যান্টস রাখা আছে। প্ল্যান্টসের কাজই হচ্ছে যে মাছগুলোকে, বাচ্চাগুলোকে লুকিয়ে রাখতে সহযোগিতা করে। আমার ব্রুডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব এদের মাদারগুলো ইম্পোর্টেড ছিল এবং সেখান থেকে আমি বাচ্চা যাচাই বাছাই করে কোয়ালিটিফুল বাচ্চা উৎপাদন করে তারপরে আমি এগুলোকে ব্রিডিং আবার করাইছি, করাই সেই বাচ্চা থেকে ব্রুড তৈরি করছি। তো আমরা যখন কালেকশান করি, ইম্পোর্টেড মাছ কালেকশান করি, ইম্পোর্ট মাছ কালেকশান করি, তখন কিন্তু সব বাচ্চাগুলোই এই ধরনের হয় না। কিছু বাচ্চার সমস্যা হয়, কোয়ালিটিহীন হয়, নন মন্টেল হয়। তো এটা কয়েক ধাপে এই জায়গাতে এই শেপে আনতে হয়, সেজন্য অনেক পরিশ্রমের একটা দরকার আছে। তো আপনারা যে যেখান থেকে মাছ কিনেন না কেন সেটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে যে কোয়ালিটিফুল ব্রিডারের কাছ থেকে মাছ সংগ্রহ করলে অবশ্যই আপনি কোয়ালিটিফুল মাছ পেয়ে যাবেন। আর কোয়ালিটিফুল মাছ পেলে আপনার খামার তৈরি করতে অনেক সুবিধা হবে। তো এটা আমার নিজস্ব খামার, আপনারা এর আগে শুনছেন যে এটা আমার নিজস্ব খামার। তো এখন সিজন অটো ব্রিডের, এখন যেহেতু অটো ব্রিডের সিজন, সেহেতু আমি অটো ব্রিড নিয়ে এখন কাজ করছি। শীতের মধ্যে আমি গোল্ড ফিশ, কই কার্প, কমেট এগুলো নিয়ে কাজ করব এবং তখন বাচ্চাগুলো হবে, ওই বাচ্চা আবার সিজনে হ্যাচিং করে ওগুলো বিক্রি মানে উপযোগী তৈরি করবো আর কি। তো আমার এটা হচ্ছে যে ব্রিডিং চেম্বার, আপনাদেরকে আগেও বলেছি এটা আমার ব্রিডিং চেম্বার। এখানে ব্রিডের জন্য যে মাছগুলো সেগুলো রাখা আছে। আমার প্রত্যেকটা হাউসে বিভিন্ন ধরনের মাছ রাখা থাকে, মিশ্রভাবে দুই প্রজাতির মাছ অন্তত রাখি। এটা রেড মেটাল লেস গাপ্পি। তো গাপ্পির মোটামুটি আমার 4 থেকে 5টা ভালো কোয়ালিটি যে প্রজাতি, সে প্রজাতি আমার কাছে আছে। তো মলির 5-6টা প্রজাতি আমার কাছে আছে। তো আপনাদের যাদের রঙিন মাছের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব কোয়ালিটিফুল যে মাছগুলো সেগুলো আপনাদের দেওয়া। তো যেগুলো বাজারে কম দামে, হ্যাঁ পাওয়া যায়, বাজারে কম দামে পাওয়া যায়, উৎপাদন যেভাবে হয় সেভাবে সেলও হয়। তো কোয়ালিটি মেনটেন করতে হলে আলাদা আলাদা ট্যাঙ্কারের প্রয়োজন আছে এবং প্রচুর জায়গার দরকার আছে এবং একটা সঠিক সংখ্যা অনুযায়ী মাছ রাখতে হবে এবং মাছের কোয়ালিটি যে আসতে যে খাবারের প্রয়োজন আছে সে খাবারগুলো প্রয়োগ করতে হবে। তো ধন্যবাদ। এরপরের ভিডিওতে আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিব, আমি কিভাবে মাছকে খেতে দিই, কী খেতে দিই, কিভাবে মাছের গ্রোথ হচ্ছে, মাছগুলো কিভাবে আরও উজ্জীবিত থাকছে। তো প্রত্যেকটা ভিডিওই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার ভিডিওর বিষয় থাকবে এক এক দিন এক এক ধরনের মাছ নিয়ে। তো প্রত্যেকটা মাছ যেভাবে আমি চাষ করছি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।